আজকে প্রধান বিচারপতি যারা বারবার বলেছেন যে ওএমআর এমআর শিট সেগুলো তো ডেস্ট্রয় করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন প্রথমে ফিজিক্যাল কপি সেটা ডেস্ট্রয় করেছেন তারপরে তার ডিজিটাল কপি সেটাও ডেস্ট্রয় করেছেন সিবিআই যে ডিজিটাল কপি নাইসার একজন কর্তা পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার করেছিল সেটা সিক্সটি ফাইভ বি সার্টিফিকেট দিয়ে সেটা বোঝা গেছিল যে সেটা অ্যাডমিসেবল এবং তার জেনিটি থেকেই বোঝা যায় যে ওএমআর এমআর শিট ম্যানুপুলেশন আছে আর শুধুমাত্র এখানে ওএমআর শিটের ম্যানুপুলেশনই একমাত্র ইস্যু নয় এর বাইরে যেমন ধরুন যেমন ধরুন লিস্টেড ক্যান্ডিডেট তাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া আছে আফটার এক্সপায়ারি অফ দ্য প্যানেল সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া আছে যেমন রেশিও ভায়োলেশন আছে রিজার্ভেশন পলিসি সেটা মেনটেন না করা আছে ফলে বিভিন্ন ইস্যু আছে এবং এই যে নিয়োগের যে আইন সেই আইনের প্রতিটি ধাপে নিয়ম ভঙ্গ হয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই সেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট সেটা নন সেপারেবল হয়ে গেছে ফলে এই প্রধান বিচারপতিরই জাজমেন্ট আছে দু হাজার একুশ সালে যে সেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট যে যদি নন সেপারেবল হয় তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায় ক্ষেত্রে এক্সাক্টলি সেটাই ঘটেছে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন ক্যান্ডিডেট নন সেপারে পারে বল তার কারণ অত্যন্ত পরিষ্কার যে টেন্টেড ক্যান্ডিডেট আপনি সেপারেট করবেন কিভাবে যদি ওই মাস সেটা ম্যানুপুলেশন থেকে থাকে তাহলে টেন্টেড ক্যান্ডিডেট কখনোই আপনাকে সেপারেবল করাই যাবে না কারণ সেখানে রেশিও ভায়োলেশন হবে রেশিও ভায়োলেশন হলে রিজার্ভেশন পলিসি মেনটেন হবে না রিজার্ভেশন পলিসি মেনটেন না হলে ক্যাটাগরিশন সঠিকভাবে হবে না ফলে যে নিয়োগের যে আইন সেই আইনের প্রতিটি ধাপে নিয়ম ভঙ্গ হবে এখন নিয়োগের যে আইন সেই নিয়োগের আইন যদি প্রতিটি ধাপে যদি সেটা ভঙ্গ হয় খুব স্বাভাবিকভাবে সেই নিয়োগ প্রক্রিয়া থাকতে পারে না সেকেন্ডারি ডাটা যেটা পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার হয়েছে সেটা সেই আর্গুমেন্ট দেওয়ার চেষ্টা করেছিল যে ওটা সিক্সটি ফাইভ বি সার্টিফিকেট দিয়েছেন সেটা তো সেকেন্ডারি ডাটা অবভিয়াসলি আমরা বলছি যে ওটা সেকেন্ডারি ওটাই প্রাইমারি ডাটা তার কারণ হচ্ছে যে সেটা সিক্সটি ফাইভ বি সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা অ্যাডমিসেবল হয়েছে এবং শুধু কেন বলছি কারণ ওয়েম আরশিট মানে কি ওয়েমআসিট হচ্ছে অপটিক্যাল মার্ক রেকগনিশন সেটা সেখানে ফার্স্ট ডাটাটা স্টোরডই হয় অ্যাজ এ ডিজিটাল ফুটপ্রিন্ট হিসাবে ফলে সেটাই প্রাইমারি এভিডেন্স হয়ে যায় এখন তার দুটো কপি করা হয়েছিল একটা যারা ওই মূল্যায়ন করছিলেন তারা নিয়ে গেছিলেন একটা এসএসসি কে দেওয়া হয়েছিল এসএসসি এই করাপশন করবে বলে সে নিজের ডিজিটাল ডাটা নষ্ট করে দিয়েছে আর এসএসসি যে ট্যাবুলার চার্টটা দিয়েছিলেন সেই ট্যাবুলার চার্টটা কিন্তু সম্পূর্ণ নয় কেন সম্পূর্ণ নয় তার কারণ ওই ট্যাবুলার চার্ট দেওয়ার পরে আমরা তথ্য দিয়ে দেখিয়েছি যে এর বাইরেও বিভিন্ন ম্যানিপুলেশন রয়েছে দেখুন এসএসসি সেগ্রিগেট এসএসসি তো অনেক কথাই বলেছে তার কারণ হচ্ছে যে সেগ্রিগেট করা এই কারণেই সম্ভব হচ্ছে না কারণ ওএমাস আপনার কাছে তো ফিজিক্যাল কপি নেই আপনার কাছে ডিজিটাল কপিও নেই অথরিটি আপনি আর্টিকেল অথরিটির কাছে কিছুই ডাটা নেই তার থেকেও বড় কথা যে কোম্পানিকে আপনারা দায়িত্ব দিয়েছিলেন নাইসা সে আবার একটা থার্ড এজেন্সিকে ডাটা স্ক্যান টেক বলে একটা কোম্পানিকে সে দায়িত্ব দিয়েছিল এসএসসির প্রিমিসেসের মধ্যে একটা থার্ড এজেন্সি চলে এলো এসএসসির চেয়ারম্যানকে যখন যখন মাননীয় বিচারপতি দেবাংশ প্রসাদ এবং মাননীয় বিচারপতি সাব্বার বেঞ্চ বিচারপতি দেবাংশাক এস এস সি চারম্যান জিজ্ঞাসা করেছেন যে এই সংস্থার নাম কি আপনি শুনেছেন তিনি পুরো আকাশ থেকে পড়ে বলছেন না ডাটা নামক একটি সংস্থা সে মূল্যায়ন নামই শুনেননি এস এস সি চেয়ারম্যান অথচ তিনি বলছেন এই নিয়োগ বই তো কিভাবে সম্ভব যেটা সিবিআই এর দেওয়া যে ডাটা যেটা পঙ্কজ বনসালের বাড়ি থেকে যে ওয়েশ তিনটে হার্ডডিক্স উদ্ধার হয়েছিল তার উপর ভিত্তি করে একটা চার্ট করেছিল ওএমআর ইস্যু আফটার এক্সপায়ারি অফ দ্য প্যানেল এই ইস্যুগুলোকে যেটা কোর্ট বলে দিয়েছিল সিবিআই যে তথ্য দিয়েছিল তার উপর ভিত্তি করে তারা আইডেন্টিফাই করেছে এখন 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 যদি এটা দেখা যায় যে যে নিয়োগকারী সংস্থা যে আর্টিকেল টুয়েলভ অথরিটি সে নিয়োগ করছে তার নিয়োগের যে নথি সে নথি নেই অত্যন্ত দুর্ভাগ্যজনক যে একটা নিয়োগকারী সংস্থা তার নথি নেই আজকে আদালতে সুপ্রিম কোর্টে আজকে ধরুন যে কোনো হিয়ারিং পর্যায়ে আমি সত্যিই অবাক হয়ে যাচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে আর্গুমেন্ট করতে গিয়ে অবাক হয়ে যাচ্ছিলাম যে যারা তারা তথ্য দিচ্ছে তারা বলছে আমরা একটা ট্যাবলার চার্ট দিয়েছি কিন্তু এখনও তারা স্বীকার করছে না যে সেই ট্যাবলার চার্ট সম্পূর্ণ নয় সেই ট্যাবলার চার্ট দেওয়ার পরে আমরা দেখিয়েছি তথ্য দিয়ে এর বাইরেও আরও ম্যানিপুলেশন রয়েছে যেমন ধরুন যত ভ্যাকেন্সি তার থেকে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট রয়েছে কখনও হতে পারে যে যত ভ্যাকেন্সি ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি তার থেকে বেশি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে কখনোই হতে পারে চব্বিশ হাজার চারটে নিয়োগ প্রক্রিয়া মিলিয়ে চব্বিশ হাজার ছশো চল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে অথচ পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়েছে তাদের এগেন্স্টে বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী আদালতেই সেই তথ্য বোর্ড দিয়েছে ফলে তাদের মধ্যে প্রথম কথা আর্টিকেল টুয়েলভ অথরিটিগুলোর মধ্যে কোনো প্রকার যোগ সাজ নেই তা একজনের তথ্য আর একজন বলছে একজন বলছে আমরা রেকমেন্ডেশন লেটার ইস্যু করিনি আরেকজন বলেছে যে না আমরা ওই রেকমেন্ডেশন লেটার পেয়েছি আপনারা দেখেছেন এই যে বাঘ কমিটির রিপোর্টে সেই সমস্ত তথ্য উঠে এসছে ফলে এই যে আর্টিকেল টুয়েলভ অথরিটিগুলো তাদের যে স্ট্যান্ড ভিন্ন ভিন্ন স্ট্যান্ড আসলে এখানে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে